কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road,
এত কিউট সুইট একটা মেয়ের উপরে এরকম কুনজর দিলে কি হয় বলেন?
জ্যোৎস্না ম্যাডামের জমি নিয়ে ঝামেলা করতেছি কি করতেছি না, এই বিষয়ে আপনার কি ইন্টারেস্ট? মানে জ্যোৎস্না ম্যাডামের সাথে আপনার সম্পর্কটা কি?
কলিগ, মানে সেফ কলিগ, একটু ভালো কলিগ আর কি, আমরা ভালো কলিগ।
আমার নাম কি সেটা তো আমি আপনাকে বলবো না।
আরে বন্ধু, এই তো সেই মেয়ে যার জন্য তুরাজকে আজ পুলিশ ধরে নিয়ে গেছে।
আরে রাঙা ভাই, কি মনে করে কলেজে? অবশ্য আপনি কলেজে আসলে আমার খুব আনন্দ লাগে।
আপনার ভালো লাগে কি মন্দ লাগে সেটা তো বিষয় না, তবে মাঝে মাঝে কলেজে আসতে পারলে আমার নিজেরই ভালো লাগে। তাছাড়া আপনার সাথে আলাপ আছে একটা।
জি বলেন।
আচ্ছা, ওই যে জ্যোৎস্না ম্যাডামকে তার বিশ শতাংশ জমি যেটা বিষয় সে দাবি করে, এটা যে তার নিজের না, এই ইনফরমেশনটুকু তাকে দিয়েছেন?
হ্যাঁ, আমি তার সাথে আলাপ করেছি। মহিলা তো ধুরন্ধর, বলে একটা করে আর একটা।
কিরকম?
এই যে কে বা কাহারা কোন দুষ্কৃতকারীরা তাকে হামলা করলো, আমরা সবাই সিম্পিতি দেখালাম, আপনি কম কিছু করেছেন তার জন্য। সে তখন বলল যে বিষয়টা সে ভুলে যাবে, এটা নিয়ে বাড়াবাড়ি করবে না। অথচ কাউকে না জানিয়ে জিডি করে ফেললো। তবে জিডি করার পেছনে রিমু নামের মেয়েটার হাত আছে। আমার মনে হয় রিমুই তাকে পটিয়ে টটিয়ে মিসলিড করেছে।
উনি ওকে টেসে দিয়ে দেন, ওকে ডেকে এনে কারণ দর্শাও করেন, শাস্তির ব্যবস্থা করেন।
রাঙা ভাই, এটা যদি করি তাহলে আইনি জটিলতা হতে পারে, পরে দেখা যাবে একেবারে ব্যাঙের প্রস্রাবে আচার খেয়ে ফেললাম।
ও, ব্যাঙের প্রস্রাবে আচার খাওয়ার অভ্যাস আপনার থাকতে পারে, আমার নাই। আমি জীবনে বহু পিচ্ছিল পথ পাড়ি দিছি, কাটা বেছানো পথ অতিক্রম করছি, আমার পায়ে কিন্তু কাটা বেঁধে নাই। তবে জ্যোৎস্না ম্যাডামের একটা জিনিস খুব ভালো লাগছে।
কোন বিষয়টা?
সে যে থানায় জিডি করছে, তার কারণ হচ্ছে যে রাতের অন্ধকারে দুষ্কৃতিকারীরা তাকে আঘাত করেছে, আক্রমণ করেছে। অবশ্যই তাদের গ্রেফতার হওয়া উচিত, সকলের আইনের আওতায় আসা উচিত।
জি, আমিও সেটা চাই। আপনি যেটা চান সেটা আমি অবশ্যই চাই। তো একটা কথা বলতে পারি?
বলেন কি কথা?
আমার মনে হয় এই জ্যোৎস্না ম্যাডামের বিশ শতক জমিটার ব্যাপারে আর কি আপনি যা চিন্তা ভাবনা করছেন সেটা আপনি মাথা থেকে ঝেড়ে ফেলতে পারেন। অবশ্যই এর পক্ষে আমার একটা যুক্তি আছে।
কি যুক্তি শুনি?
আচ্ছা ধরেন এই জমির মালিক আপনি হলেন, আপনি কি করবেন? এখানে তো আপনি বাড়ি ঘর করে থাকবেন না, আপনি এই জমিটাকে প্লট আকারে বিভিন্ন জনের কাছে বিক্রি করবেন, তাই না? আপনি তো এমনও করতে পারেন যে এই পুরো জমিটা ধরেন যে জ্যোৎস্না ম্যাডামের কাছে বিক্রি করে দিলেন, আপনি বিনিময়ে হিস্সাটা আদায় করে নিলেন, তাহলে তো ঝামেলা শেষ।
খুব ভালো বুদ্ধি বাইর করছেন, কিন্তু একটা জিনিস কি জানেন প্রিন্সিপাল সাহেব, আমি বজলুল হাকিম জীবনে যা চেয়েছি তা আমি পেয়েছি, সেটা ছোটবেলা থেকেই। আর এখন জ্যোৎস্না ম্যাডাম যে সম্পত্তি তার দাবি করতেছে, এটা তো আসলে তার সম্পত্তি না, তার এক চাচাতো বোনের সম্পত্তি। সেই সম্পত্তি সে ওই চাচাতো বোনের ঠকাইয়া নিজের নামে রেকর্ড কইরা দখল করে রাখছে। এখন সে চাচাতো বোনের সাথে আমার উকিল কথা বলেছে, তারা মিলে এটা সংশোধন করবে রেকর্ডটা, কইরা যখন রেডি হয়ে যাবে তখন এই জমি আমি পানির দামে কিনবো, আপনি দেখেন।
আপনার কথাই যেন সত্য হয়। দেখেন যেটা ভালো মনে হয় সেটাই করেন। একটা কথা কিন্তু আমি বলতে চাই আপনাকে,
বলেন।
আমি আপনার সাথে ছিলাম, আছি, থাকবো।
Thanks, thank you, good good. আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে কলেজের টেন্ডারের বিষয়ে কতদূর কি অগ্রগতি?
সরকারি কাজ তো, ওই বাজেট ছাড় এত দ্রুত সম্ভব না, একটু দেরি হবে।
চেষ্টা করেন, একটু দৌড়াদৌড়ি করেন। রবি ছেলে মানুষ, ওর একার পক্ষে তো এগুলো করা সম্ভব না, আপনি হেল্প করেন।
এইসব ব্যাপারে সব আমি হেল্প করবো, আপনি কোনো চিন্তা করবেন না। আচ্ছা রাঙা ভাই, ওই ওসি সাহেবের সাথে আলাপ করতে পারছিলেন?
কোন বিষয়ে?
ওই যে পুলিশ যে যখন তখন ক্যাম্পাসে এসে তল্লাশি করে।
ওসির সাথে গিয়ে কথা বলবো আমি, প্রয়োজনে এসপি অথবা ডিআইজি সাহেবকে বলে দেব।
তাহলে তো ভালোই হয়, সমস্যা খুব দ্রুত শেষ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে উঠি আজকে।
কি বলেন, বসেন, চা নাস্তার ব্যবস্থা করে কফি খাওয়াই।
আরে না, কিচ্ছু লাগবে না, তাছাড়া আমি বাইরে তেমন একটা কিছু খাইও না আজকাল। হ্যাঁ আসে,
চল আপনাকে আগে দিয়ে আসি।
জি দরকার নাই কিন্তু, থাকেন।
হ্যাঁ চলেন চলেন, এটা তো আপনার আমার দায়িত্ব।
আর ইফটিজিং করবি?
আপু আমার খুব শিক্ষা হয়েছে।
হুম, অনেক শিক্ষা হয়েছে।
আপু আমার খুব শিক্ষা হয়েছে। আপু আপনার কিন্তু একটু কোথাও ভুল হচ্ছে, মানে আমি মেয়েটাকে কিন্তু ইভটিজিং করি নাই, আমি জাস্ট পরিচিত হচ্ছিলাম।
চড় মেরে দাঁত ফেলে দিব। মিথ্যা কথা বলছিস আমার সামনে না? কোনো মেয়ের সঙ্গে পরিচিত হতে চাইলেই ওই মেয়ে পুলিশ ডেকে এনে ধরিয়ে দেবে না? এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, ফাজিল কোথাকার। এরপর যদি কিছু এমন হয় তোকে আমি ডিরেক্ট তোর বাবা মার কাছে নিয়ে যাব।
না আপু, আর এমনটা হবে না, আমি আমি প্রমিস করছি আর এমনটা হবে না। তো আপু কিছু যদি মনে না করেন, মানে কিছু তো খরচপাতি হয়েছে, মানে আমাকে যদি একটু যদি বলতেন আর কি, আমি বেয়াদবি না নিলে।
হ্যাঁ, কিছু তো খরচ হবেই, কিছু খরচপাতি হয়েছে সেটা আমি থানায় দিয়েছি, সেটা আর শোধ দিতে হবে না, সেটা আমার দায়িত্ববোধের জায়গা থেকে করেছি, কারণ তুই আমার হোস্টেলের ছেলে, আমার একটা দায়িত্ববোধ আছে।
জি আপু, আপনাকে আসলে কি বলে যে ধন্যবাদ দিব। আমার একটা ছোট রিকোয়েস্ট ছিল।
কি রিকোয়েস্ট?
আপু আপনি তো জানেন যে আমি অ্যাক্টিং করি, আমি আসলে হিরো মানুষ, তো এই খবরটা যদি একটু ছড়াছড়ি হয়ে যায় আমার মানিজ্য থাকবে না আপু। একটু যদি ব্যাপারটা গোপন রাখতেন আমার জন্য ভালো হতো আর কি, কারণ আমার তো একটা ইমেজ।
ইস, হিরো মানুষ কি আমার হিরো রে? শোন, একটা কথা মাথায় রাখিস, আ কথা কু কথা বাতাসের আগে আগে ছড়ায়। আমি গোপন রাখার চেষ্টা করব। যা,
জি ধন্যবাদ আপু। আরেকটা কথা আপু, আমাকে যে পুলিশে ধরলো এটা আপনাকে কে বললো?
সেটাও গোপনই থাক।
ঠিক আছে আপু, আসলে আপনি আমার এত উপকার করলেন, আমার ইচ্ছে করছিল আপনার আপনাকে একটু সালাম করার জন্য আপু।
হুম, আমাকে সালাম টালাম কিচ্ছু করতে হবে না, নিজেকে শোধরা। যা।
This is me Riva. আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমাদের হোস্টেলের গেট, আর গেটটা খোলা আছে। রইস মামা এবং আতিক মামা কাউকেই দেখা যাচ্ছে না। আচ্ছা আপনারাই বলেন, তাদের কি এটা দায়িত্বের মধ্যে পড়ে না যে তারা গেটটা লাগিয়ে যাবে? যাই হোক গাইজ, আপনারা আমাকে কমেন্ট করে জানান।
আর কি করিস তুই, কি লাইভে নাকি?
হ্যাঁ,
তোর কি মাথা ঠিক আছে? তুই তুই তাড়াতাড়ি লাইভটা বন্ধ কর।
কেন,
আরে বাবা বন্ধ কর না, তারপরে বলতেছি।
কি সমস্যা বল?
আরে বোকা মেয়ে, এটা আমার পার্সোনাল সমস্যা। কেউ জানে আমি ঘুমাচ্ছি, কেউ জানে আমি কলেজে, কেউ জানে আমি শপিং করতে গেছি। এখন যদি তোর লাইভ দেখে সবাই সবকিছু জেনে যায়, আমি ধরা খেয়ে যাব না, বিপদে পড়ে যাব না? তুই বল।
কম হলেও তোর দশটার বেশি বয়ফ্রেন্ড আছে।
তোর কি মনে হয় এগুলা ভালো? তুই জানিস না আমি এগুলো একদম পছন্দ করি না, তুই এগুলা বাদ দিয়ে দে।
শোন, বেঠির কাজে না সবার ইন্টারেস্ট অনেক বেশি থাকে, আমারও ইন্টারেস্ট আছে। আর তুই এত কথা বলিস কেন বলতো? জীবন তো একটাই, এখন তো দশটা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবো ফিরবো চিল করবো মজ মাস্তি করবো, এটাই তো লাইফ। বিয়ের পরে তো আর করতে পারবো না, তখন তো হাজবেন্ডের সাথে থাকতে হবে, হাজবেন্ডের সাথে ঘোরাফেরা করতে হবে, এইসব করার তো আর সুযোগ নাই তখন আর।
আমার মনে হয় তুই বিয়ের পরে কখনোই পরিবর্তন হইতে পারবি না।
দেখি আপা,
এই রইস মামা, আপনি গেট খোলা রেখে কোথায় গেছিলেন?
দেখেন এসব একদম বাজে ইঙ্গিত দিবেন না। আর আপনি গেট খোলা রেখে গেছেন কেন? গেটটা অ্যাটলিস্ট বন্ধ করে যেতে পারতেন আপনি।
এই জন্যই মানুষ কয় যে এই বিটি মানুষ থুকু মানে মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে। এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষার সাংকেতিক চিহ্ন আর কি, বুঝেছেন? এই স্মোক, বিড়ি, সিগারেট।
আপনার এসব আঞ্চলিক ভাষার সাংকেতিক চিহ্ন আমি বুঝি না, বুঝছেন? নেক্সট টাইম এসব আর একদম করবেন না।
ওরে আল্লাহ, এই যে গরিব মানুষ হয়ে যে ভুল কাজ করেছে, আল্লাহ তুমি কোন জায়গায় আবার ফেলাই আছো? কতদিন কোন জায়গায় চাকরিটা দিলে? হ্যাঁ, গেট আটকাইয়ে গেলেও জ্বালা, আবার যদি খোলা রাখি তখনও নালিশ দেবে। গরিব মানুষ মানেই একটা ঝামেলা, বুঝেছেন? যাই হোক, ভুল হয়ে গেছে, এরপরে আর এরকম হবে না নে। একটা সিলমুটি আছে এমনি, বুঝেছেন? আমি আবার ইংলিশ পাচ্ছি কিন্তু, নতুন নতুন ইংলিশ ক্লাস করি।
আসবো আপু?
হুম, কোনো সমস্যা?
না আপু, আপনার সাথে একটা কথা ছিল।
কি কথা?
তেমন কিছুই না আপু, একটা ছাত্রী ছিল হোস্টেলে উঠতে চাচ্ছে, আপনি যদি পারমিশন দেন তাহলে ওকে নিয়ে আসি।
তার স্বভাব চরিত্র কেমন?
তার স্বভাব চরিত্র তো আপু খুবই ভালো।
তোর মতো?
কেন আপু, আমি আবার কোনো সমস্যা করেছি নাকি?
তোর পুরোটাই তো সমস্যা। মানে তোর যতগুলো বয়ফ্রেন্ড আছে না, আমার মাথায় ততগুলো চুলও নেই।
আপু আপনি এটা কিভাবে জানলেন?
আমি চোখ দেখেই বুঝতে পারি হুম কে কত দূর যায়, কার পরিধি কতটুকু বিস্তার, সবকিছু জানি আমি।
না আপু, আমার তো কোনো বয়ফ্রেন্ড নাই, যারা আছে সবাই আমার খুবই ভালো ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড।
হুম, সবাই ক্লোজ ফ্রেন্ড। মিথ্যে বলা মহাপাপ। মিথ্যে বললে কিন্তু আমি শাস্তি দেই, এমন এক চর খাবি যে মাথা গুলিয়ে যাবে। আচ্ছা, মেয়েটা যদি ভালো হয় তাহলে নিয়ে আসিস, দেখবো।
আচ্ছা আপু, আমি তাহলে ওকে নিয়ে আসবো নি।
হুম, আর তোর ওই বাজে স্বভাবটা গেছে?
আমার আবার কোন স্বভাব আপু?
ও বাবা, জানিস না কিছুই না? ওই যে যখন তখন টিকটক করা, লাইভ করা, ওসব গেছে?
আপু এটা তো আমার স্বভাব না, হবি।
ওই একই কথা, বাজে স্বভাব বাজে হবি। যা।
ঠিক আছে আপু, আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ওরে ভাই রে, আমি তো মোবাইলটা অন করে দেখলাম দুই হাজার ফোন। কি হয়েছে ঘটনা কি? ফোনটা আমার বন্ধ ছিল, আরে চার্জ একটু ভেজাল লেগে গেছিল, হচ্ছে না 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 না, এটা কি করছিস রে ভাই? এত সহজ? হুম, এত সহজ? আমি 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 কি আমি কি আমি ডলার কাম ফ্রম যশোর। হুম, আমারে কেউ কিছু করবে এত সহজ না। নো, তোরা যেটা কইছি ওইটাই কর, একদম এক কপ দিবি মোটামুটি কিছু থাকবে না, উপরের মাল নাই হয়ে যাবে। ঘাড় যদি একদম ঘাড়ের থেকে যদি মাথা না ফেলতে পারিস রে সোনা, তাহলে তো তোর ঘাড়ের থেকে মাথা থাকবি না নে। ঠিক আছে ব্যাপারটা? এই আমি পরে কথা করছি, একটু বিজি বিজি হয়ে পড়েছি। ফেলে দিবি যা কইছি তাই রাখ। কি বলো?
ভাই আপনার কাছে আমার অনুরোধ, আপনি এই যে যেখানে সেখানে যে উল্টাপাল্টা কথা বলেন কেন, ফোনে উল্টাপাল্টা কথা বলেন কেন, বাদ দিতে পারেন না?
আমি তোমার তো আমি বুঝতে পারতেছি না, মানে তুমি নিজে কোনোদিন দেখিছো যে আমি কোনোদিন উল্টো পাল্টা কোনো কথা বলেছি? হুম,
হ্যাঁ রে, আপনি যে ফোনে ফাপ্পড় মারেন, চাপা মারেন, এই জন্য না পুলিশ আপনার ধরে নিয়ে গেল। এরপরে যদি আপনি বলেন আমি দেখছি কিনা শুনছি কিনা, এটা হইলো?
পুলিশ আমার ধরে নিয়ে গেছে?
হ্যাঁ,
এইসব সব ফালতু কথা করতে পারো? হ্যাঁ, ফালতু কথা তুমি করতে পাও, তোমার ধারণা আছে আমার সম্পর্কে? হ্যাঁ, এই আমি কি আমি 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 হচ্ছে ডলার কাম ফ্রম যশোর, এটা ভুলে গেলে চলবে না। আমারও নামে পুলিশ, ফালতু একটা পুলিশ। এদিকে ওসি কিটা? ওসি হচ্ছে আমার বড় ভাইয়ের ফ্রেন্ড, আমারে রিকোয়েস্ট করেছে কতদিন ধরে, আমি যাই না যাই না যাই না, এই দিন গেছি, সেখানে বসেছি, সেখানে একদম কাচ্চি বিরিয়ানি নিয়ে আইছে, আমি খাইছি। ওই জায়গার পুলিশের যে অবস্থা, এইটা থেকে সবগুলো দাঁড় করাইছি, আমার চোখের সামনে দাঁড় করা সবগুলোর একটা একটা করে জেরা করেছি। আমি কিটা? আমি ডলার, আমি জেরা করা লোক, আর ওরা আমারে ধরিছে। তুমি কিন্তু খুব খারাপ কথাবার্তা বলে ফেললে, আমার মান সম্মান নিয়ে কিন্তু খেলতেছো। এরম এরকম ফুটবলের মতো তুমি আমার হাতের উপরে মান সম্মান নিয়ে খেলবা, এটা কিন্তু আমি মানবো না।
আপনি চাপা মারলেন না, আমি চাপা বিশ্বাস করব? হ্যাঁ, আমি কি জানি না যে আপনি পুলিশ ধরে নিয়ে গেছেন?
এই আমার মান সম্মান নিয়ে কিন্তু খেলাধুলা একদম পছন্দ করি না। তোমার মতো একটা সাল আমার মান সম্মান নিয়ে বলের মতো ফুটবলের মতো দুম দুম করে লাইতাবা, এটা তো আমি মানবো না। খুব খারাপ, খুব খারাপ, সাবধানে।
আরে ভাই, আপনি তো চাপাবাজের লিমিট ছাড়া গেছে, আপনি সেই লেভেলে চাপাবাজ।
কি কইলি? কি কইলি তুই? আমি চাপাবাজ? আমি চাপা?
আপনি আমার গায়ে হাত তুললেন কেন? আপনি কি মনে করছেন আমি জানি না রকেট আপনার ছুটাই নিয়ে আসছে? রকেট কেন না বলুক, আমার তো বলছো তো আমার বন্ধু, আর আপনি চাপা মারলে আমি বিশ্বাস করবো? আর আপনি আমার গায়ে হাত তুলছেন না, এটা কিন্তু মিডিয়াতে আমি ছড়াই দিব। এরপর আপনার ভাইরাল কেমনে করবো খালি দেখবেন আপনি।
ভাইরাল মিডিয়া, তোরে তো একটা চাপড় মারিছি রে, আমি যদি আর একটা এই পাশে পড়ে না সেটা কিন্তু থাকবে না। হ্যাঁ, আর তুই যে লম্বা না, তোর নিচের একটা পড়বে আর উপরের একটা পড়বে, মাঝখানে দেহ এনে পড়ে থাকবে। তুই চিনিস তুই কারে কি করছিস? হ্যাঁ, তা নয়, আমার এইসব ভাইরাল নিউজের গল্প শোনা। এই ভাইরালের গল্প শোনালি না? ভাইরাল নিউজ মাইনষে আমার পিছনে ঘুরে ভাইরাল হওয়ার জন্য, নিউজের জন্য। তার মানে তোর সময় হয়ে গেছে, যে কোনো মুহূর্তে নিউজ হয়ে যাবি, ভাইরাল হয়ে যাবি, কিন্তু ওই নিউজ পড়ার সুযোগ তোর হবে না।
নিউজ খেয়ে কারে করে এটাই তো দেখবেন না, ইন্ডাস্ট্রিতে খালি ছড়াই, পাট পরের ইন্টারন্যাশনাল লেভেলে পৌঁছে গেছে। নিউজ করাইতাছি দেখেন।
এক্সকিউজ মি, আপনি খুকি?
কে খুকি?
খুকি মানে ওই খুকি না, মানে ছোট খুকি না, মানে আপনার নাম খুকি কিনা?
জি না, রিভা।
রিভা, দারুণ, অসাধারণ নাম, চমৎকার নাম। তবে রিভাটা যদি রিভার হয়ে যেত তাহলে আরেকটু ভালো হতো, মানে নদীর মতো একটা সলসল ব্যাপার থাকতো। আমরা জানো তো?
না,
হ্যাঁ কি আমার জানো না? আমি আমি ডলার, কাম ফ্রম যশোর। আমার জানো, এটা কোনো কথা? আমি তো কত কিছু নিয়ে ব্যস্ত, আমার আমার চিনবা না? মনে করো ব্যবসা বাণিজ্য পলিটিক্স বহুত যাক, এটা অনেক বড় ব্যাপার, অন্য সময় আমি খুলিয়ে কব। যাচ্ছ কোন?
বাইরে যাচ্ছি নাস্তা করতে।
নাস্তা? এই নাস্তার কথা কওয়াতে তো মনে পড়ে গেল, আমারও তো একটু যেতে হবে, চলো একসাথে যাই, একসাথে বসে নাস্তা করি, গল্প গুজব করি, একদম একটা পরিচিত হলাম আর কি। না
চিনি না জানি না, আমি আপনার সাথে কেন যাব বাইরে?
সে কি তুমি আমার, আচ্ছা তুমি তো এই হোস্টেলে থাকো নাকি?
জি।
তাহলে পরে আমিও তো এই হোস্টেলে থাকি। আরে বাবা তুমি আমার চিনবা না, আমার নাম হচ্ছে ডলার। ডলার না চেনো না?
ও, আপনি সেই ডলার, মেয়েদের হোস্টেলে গিয়ে ঝামেলা করেন।
মেয়েদের হোস্টেলে আমি ঝামেলা করি? সি সি সি, এটা এক কোন তো শুনলেন? আরে এটা অপপ্রচার, শত্রুপক্ষের একটা অপপ্রচার চলতেছে আমার বিরুদ্ধে।
এটা কোনো অপপ্রচার না, আমি নিজে সব জানি।
টের পাইনি আমি কিটা? আমি যে ডলার, কাম ফ্রম যশোর, আমি যে সাইডে বুড়া কথা কইছি এটা তো তোমার কপাল। তুমি তো খুকি টের পাইলে না। ও খুকি না কি রিভা, রিভা না কি?
বেবি তাহলে বিকেলে দেখা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা বাবু, ওকে রাখি, ওকে বাই বেবি। এই তুরাজ, এদিকে আসো। তোমার কি অবস্থা?
কি অবস্থা ভাই? এই তো ভালো, কেমন আছেন?
কাজকাম কেমন চলতেছে তোমার? আলহামদুলিল্লাহ আছি ভালো। তোমার কি অবস্থা সেটা বলো, তুমি যে শুটিং করতেছো কেমন চলতেছে?
খুবই ভালো চলতেছে ভাই।
তুমি ভালো চললে তোমার কোনো ক্লিপ স্লিপ দেখি না।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, ছি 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 ছি। আপনারা আমার বড় ভাই, আপনার বড় ভাই হিসেবে আমি কত সম্মান করি। হ্যাঁ, আপনি কি না আমার ক্লিপ খুঁজে বেড়ান? হ্যাঁ, ছি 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 ছি।
এই তুমি তো নেগেটিভ কেন? আমি কোন অর্থ বুঝলাম, তুমি কি বলতেছো? আমি বলতেছিলাম আমরা রিল টিল দেখি না ফেসবুকে, বিভিন্ন নাটকের ভিডিও টিডিও দেখি না, ওগুলোর কথা বলতেছিলাম।
আচ্ছা আচ্ছা, না না, আসলে হয়েছে কি, আমি তো এখনো ওরকমভাবে শুটিং শুরু করি নাই, বুঝেন নাই? আর যেগুলো করছে ওগুলো এডিটিং চলতেছে, রিলিজ হলে আমি লিঙ্ক দিয়ে দিব ভাই, সমস্যা
সর্বপ্রথম আমারই দিবা, আমি তোমার নাটক দেখবো, ঠিক আছে না? ঠিক আছে।
ঠিক আছে ভাই, শেয়ার করে দিবেন কিন্তু।
হ্যাঁ, তোমার সাথে একটা কথা আছে।
জি ভাই,
এই কিছুদিন আগে যে একটা মেয়ের সাথে টিচিং করতে যায় ধরা খাইছিলা, ওই মেয়েটার নাম্বার লাগবে আমার, একটু দিতে পারবা?
আপনি কই থেকে এই আজগুবি কথাবার্তা শুনেন? হ্যাঁ,
হাজিরা বেগমের কোনো লোকরা আমরা তুলে নিয়ে যাব।
আরে তেমন কেউ না, আমার ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড, এই আর কি।
তুই যে জাস্ট ফ্রেন্ডের নামে দশ পনেরো বয়ফ্রেন্ড চালাস, তোর কি একটু ভয় লাগে না? তুই এগুলোরে ম্যানেজ কিভাবে করিস?
আমি কিডা? আমি dollar come from Jessore, seven murder, ঘাড়ের উপর মাথা থাকতে।
মানে কি প্রিয়া, আমি ছোট পর্দার সুপারস্টার, আমি তো সামনে সিনেমা করতেছি, তাই না?
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়। আমাদের address passport, college road, college road.